নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি পনিরের একটি রেসিপি। খুব সহজে পনিরের এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন লুচি, রুটি, পরোটার সাথে বা পোলাও, ফ্রাইড রাইসের সাথেও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও আমায় ভিজিট করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। দেখুন, ভীষণই সহজে এই রেসিপিটি তৈরি হয়ে যায় আর এর গ্রেভি একদম রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদের তৈরি হয়। চলুন দেখে নিই এই রেসিপিটি। এর জন্য আমি প্রথমে কড়াইতে কোনো তেল বা কিছু দিইনি, এমনিতেই মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে এইভাবে প্রথমে এরকম মানে চপ করে নিয়েছি। দিচ্ছি এক ইঞ্চি আদা, চার পাঁচটা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা তিনটে, এটা কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। মাঝারি সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোলমরিচ, পাঁচ ছ দানা গোলমরিচ, এক টুকরো দারচিনি আর একটা এলাচ দিয়ে দিলাম। এবারে আমি এখানে ব্যবহার করেছি আলমন্ড বা কাঠবাদাম, আপনারা চাইলে এখানে কাজু বাদাম বা চিনে বাদামও ব্যবহার করতে পারেন। আমি এখানে বারো থেকে চোদ্দোটা এই বাদাম, কাঠবাদাম দিয়েছি। এক কাপ জল দিলাম, সামান্য একটু নুন দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে এটাকে এবার সাত আট মিনিট আমরা মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন সাত আট মিনিট হয়ে গিয়েছে, এখন জলটা আমাদের শুকনো হয়ে এসেছে আর এই পেঁয়াজ, টমেটো এগুলো সব বেশ নরম হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমরা মিক্সিং জারে তুলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এর একটা পেস্ট তৈরি করে নেব। এবার এই কড়াইটাই একটু ধুয়ে নিয়ে তারপরে আমি আবার বসিয়ে দিয়েছি। এক চামচ এক টেবিল স্পুন দিয়েছি এতে সাদা তেল আর দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। শুধু তেল দিয়েও রান্নাটা করতে পারেন, শুধু রিফাইন্ড তেল দিয়েও রান্নাটা করতে পারেন বা বাটারের পরিবর্তে এখানে ঘি দিতে পারেন। তবে তেল আর একটু বাটার মিশিয়ে এই রান্নাটা করছি। একেবারে রেস্টুরেন্টের স্বাদের থেকেও দারুণ স্বাদের তৈরি হবে এর গ্রেভিটা। খুব বেশি মশলা এতে আমি ব্যবহার করিনি। দেখুন এই যে আমরা গ্রেভির জন্য যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট এবার দিয়ে দিলাম। পেস্টটা এবার দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এটাকে আমরা প্রথমে কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে এই মশলাটাকে একদম কষিয়ে নেব। খুব অল্প উপকরণে কিন্তু এটা তৈরি হয়ে যায়। তিন চার মিনিট ভালোভাবে মিডিয়াম আঁচে রেখে আমরা এটা কষিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে তেল বা বাটার ছাড়তে শুরু করে দিয়েছে সাইড থেকে, আর মশলাটা ঘন হয়ে এসেছে, অনেকটা কমে এসেছে। এখানে খুব বেশি কিন্তু গুঁড়ো মশলা আমরা ব্যবহার করব না। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিলাম, এটা একটা কালার আসবে সুন্দর, সেই কারণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কারণ যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি তাই লঙ্কার গুঁড়ো আর দিলাম না। এবারে ওই মশলার বাটি ধুয়ে সামান্য জল দিয়ে গুঁড়ো মশলাটাকেও ভালো করে এর মধ্যে কষিয়ে নিলাম। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এখন আমি এখানে এক টেবিল স্পুন দই খুব ভালো করে একটু ফেটিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম। দইটাও এবার আমরা ভালো করে এর মধ্যে এখন কষিয়ে নেব। গ্যাসের আঁচটা এইখানে একদমই লো করে দিয়েছি। দইটাও খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে মশলার সাথে, দেখুন দইটাও খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, আর এর মধ্যে যেটা আমি খুব বেশি পরিমাণ ব্যবহার করেছি সেটা হচ্ছে কাসুরি মেথি। ধনে পাতাটা একটুখানি এর মধ্যে ভালো করে আগে মিশিয়ে নিলাম। তারপরে আমি এখানে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি আমি এখানে দেড় চামচ কাসুরি মেথি ব্যবহার করেছি। হাতে এরকম করে ঘষে নিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ, তারপরে আবার হাফ চামচ মতো নিয়েছি, দিয়ে সেই কাসুরি মেথিটা একটু বেশি করে ব্যবহার করেছি। এর ফলে এর গন্ধটাও খুব সুন্দর আসে আর একদম মেথি পনির বলতে পারেন এটাকে, মেথি পনিরের মতনও খেতে লাগে, সেই কারণে কাসুরি মেথিটাকেই একটু বেশি পরিমাণ ব্যবহার করেছি। আর কিন্তু গুঁড়ো মশলা তেমন এখানে ব্যবহার করিনি, শুধু ধনে গুঁড়ো দিয়েছি আর হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করিনি। এবারে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমরা যেহেতু আগে শুধু এই ইয়েটা পেঁয়াজ আর টমেটো সেদ্ধ করবার সময়তে, মশলাটা গ্রেভিটা সেদ্ধ করার সময়তে সামান্য একটু দিয়েছিলাম, আন্দাজ করে একটু নুন দিয়ে নুনটাকেও এখানে মিশিয়ে নিলাম। এবারে আমি পনির কিউবগুলোকে ভাজিনি, যেহেতু একদমই এটা ফ্রেশ সবে পনিরটা বানিয়েছি তারপরেই আমি এটাকে রান্না করছি, তো সেই কারণে আমি পনিরটাকে ভাজিনি। আপনারা চাইলে পনিরটাকে ভেজেও নিতে পারেন, তবে পনির ভেজে নিয়ে একটু নুন গরম জলে যদি যদি ফ্রেশ পনির না হয় তাহলে ভেজে নিয়ে একটু নুন গরম জলে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু পনিরটা বেশ সফট হয়। এবারে দু তিন মিনিট আমি ভালো করে মশলার সঙ্গে পনিরটাকে প্রথমে একটু আলতো হাতে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম মশলার বাটি ধুয়ে জল। জল এখানে আমি হাফ কাপ মতন দিচ্ছি, খুব বেশি পরিমাণ জল এখানে ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি, দেখুন সব ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম, দিয়ে আর একটু করে এগুলো সব আবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আর একটু করে জল দিয়ে দিচ্ছি, হাফ কাপ মতো জল দিচ্ছি এখানে, খুব বেশি জল দিচ্ছি না। এবারে আমরা এটা ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ঢাকা দিয়ে একটু ঢাকাটা হালকা খোলা রেখেছি তিন মিনিট মতো এটাকে আমরা ফুটিয়ে নিচ্ছি। তিন মিনিট পরে দেখুন আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে আবারও একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম দু তিন মিনিট। তারপরেই আমরা সার্ভ করে দেবো পনিরের এই রেসিপিটি। খুবই অল্প উপকরণে তৈরি ভীষণই স্বাদের এই পনির রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন।
লুচি পরোটার সাথে তো ভীষণই ভালো লাগে, বা ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও এটা বানিয়ে নিতে পারেন। এর গ্রেভিটা কিন্তু ভীষণই ক্রিমের মতো একদম হয়। দেখুন, এর গ্রেভিটা দেখলেই বুঝতে পারবেন ভীষণই স্বাদের হয়। এর গ্রেভিটা একদম ক্রিমের মতো তৈরি। রেসিপিটি নিশ্চয়ই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।